সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে খাশোগির স্ত্রী হানান এলাত জানান, ২০১৮ সালে ইস্তানবুলের সৌদি কনস্যুলেটে তার স্বামীকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়, তা শুধু তার জীবনকেই ভেঙে দেয়নি, বরং আজও তিনি সেই ভয়াবহ স্মৃতি বয়ে বেড়াচ্ছেন। তাই তিনি Saudi Crown Prince Mohammed bin সালমানের কাছে সরাসরি ক্ষতিপূরণ ও প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। হানান এলাত বলেন, ওয়াশিংটনে যুবরাজকে দেখা তার জন্য অত্যন্ত কষ্টের। কারণ যুক্তরাষ্ট্রের প্রকাশিত গোয়েন্দা তথ্য অনুযায়ী হত্যার নির্দেশদাতা ছিলেন তিনি। যদিও ট্রাম্প দাবি করেছিলেন যুবরাজ এ বিষয়ে জানতেন না, তবুও খাশোগির স্ত্রী মনে করেন এটি শুধু একটি রাজনৈতিক অবস্থান। তিনি আরও বলেন, ট্রাম্পের সৌদি যুবরাজকে আলিঙ্গন করে স্বাগত জানানোর দৃশ্য তাকে মর্মাহত করেছে। একজন সাংবাদিকের স্ত্রী হিসেবে এই আচরণ তাকে গভীরভাবে আঘাত করেছে। হানান এলাতের মতে, যুবরাজ ইতোমধ্যে সাক্ষাৎকারে হত্যার দায় স্বীকার কি করেছেন, তাই তার ক্ষতিপূরণের দাবি ন্যায়সঙ্গত। তিনি চান এই হত্যাকাণ্ডের একটি স্থায়ী সমাধান হোক, যেন সৌদি সরকারের পক্ষ থেকে তাদের প্রতি জবাবদিহির বার্তা প্রতিষ্ঠিত হয়। বিশ্বজুড়ে আলোচিত এই মামলা এখনও আন্তর্জাতিক মানবাধিকার অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে চলেছে।